মোবাইল চোর অপবাদ দিয়ে পূর্বআক্রোশবসত এক যুবককে গাছে বেঁধে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার কোট গ্রামে। আক্রান্ত যুবকের নাম রমজান শেখ। ঘটনাটি জানিয়ে লালন শেখ নামে এক ব্যক্তির নামে মল্লারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রহৃত যুবকের বাবা। প্রহৃত যুবক রমজান শেখের বাবা নসরুদ্দিন শেখ জানান, আজ দুপুরে প্রায় 12টা নাগাদ তার ছেলেকে দক্ষিণ গ্রাম থেকে তুলে নিয়ে আসে লালন শেখ ও তার পরিবারের লোকজন। এরপর লালন শেখের বাড়িতে নিমগাছে তাকে বেঁধে লাঠি ও লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে লালনের বাড়ি থেকে রমজান নামে প্রহিত যুবককে উদ্ধার করে তার বাড়ির লোকজন। এরপর তাকে চিকিৎসার জন্য বৈকাল 6টা নাগাদ হাসপাতালে ভর্তি করা হয়েছে মল্লারপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে।
আপনার ছেলেকে কেন মারলো?
দেখেন, মোবাইলের চুরির ব্যাপারে আমার ছেলেকে সন্দেহ করে দক্ষিণ গ্রাম থেকে ধরে এনে বাড়িতে নিম গাছে বেঁধে মেয়ে ছেলে মিলে ওই লালন শেখ পেছন ধারে হাত বেঁধে দিয়ে ছেলেকে আমার মেরেছে।
কেন মারলো?
ওই মোবাইলের ব্যাপার নিয়ে সন্দেহজনক, আরও পুরানো হয়তো রাগ টাগ ছিল, এই নিয়ে আমার ছেলেকে মেরেছে। হ্যাঁ, নিম গাছে বেঁধে সে মার দেখা যায় না, আপনি মোবাইলে আরে শব্দ দেখতে পারেন সব দিয়ে গেছে কী অবস্থা গ্রামের ব্যাপার।
মানে আপনার ছেলেকে মোবাইল চোর সন্দেহ ধরেছিল,
হ্যাঁ,
তারপরে কি হলো?
তারপরে ওই সমস্যা, ওই ব্যাপার নিয়ে এরকম ছেলেকে দক্ষিণ গ্রাম থেকে ধরে নিয়ে আসে, নিয়ে এসে বাড়িতে নিম গাছে বেঁধে ইচ্ছা মতন মানে যাকে বলে মারে।
কে কে মারলো?
ওই লালন শেখ, লালন শেখের বাড়ির মেয়ে ছেলেরা, হ্যাঁ, আর আরও কয়েকটা ছেলে ছিল পার্শ্ববর্তী,
আর কোন গ্রামে লালন শেখ?
ওই কোর্টেরই, আমরাও কোর্টের।
আপনারাও কোর্টের? কি নাম আপনার?
আমার নাম নসরুদ্দিন শেখ।